Hi beautiful people, welcome to our YouTube channel R page বুনন কথা। বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনও আছে। আপনারা জানেন যে আমরা তিনটা টাইমে লাইভ করে থাকি, সকালে, বিকাল এবং সন্ধ্যায়। তো আজকে বিকাল অর্থাৎ মাঝখানের যে লাইভটা থেকে সেই সেশনে আমরা কিন্তু যুক্ত হয়ে গেছি, আপনারাও যুক্ত হয়ে যান। তার আগে আমাকে একটু মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখাশোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটের সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়িগুলো দেখাবো। অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমাদের প্রত্যেকটা জামদানি থাকবে আকর্ষণীয় এবং অসম্ভব সুন্দর। তো এখান থেকে যার যেটা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো চলুন আমরা সময় নষ্ট না করে দেখানো শুরু করি। যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের সুপার এক্সক্লুসিভ একটা জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এখানে দেখতে পাচ্ছেন কি কি কম্বিনেশন রয়েছে। এখানে আপনার পাউডার দেখতে পাচ্ছেন, একটু সফেদা টাইপের টোনের কালার আছে, সাদা সুতা আছে এবং অফকোর্স অলিভ গ্রিন দিয়ে ইউজ করা হয়েছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই চমৎকার থাকবে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ আছে। অসম্ভব সুন্দর খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো দেখাচ্ছি। আপনারা জানেন যে জামদানি অ্যাজ ইউজুয়াল কয় টাইপের হয়ে থাকে, দুই টাইপের হয়ে থাকে এখন বর্তমানে। এটা হচ্ছে পিওর কটন আর একটা হচ্ছে হাফ সিল্কের বা রেশম জামদানি যেটাকে বলা হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেশমের সুপার এক্সক্লুসিভ একটা জামদানি। যারা একটু হান্ড্রেড কাউন্টের মধ্যে জামদানি চাচ্ছেন তাদের জন্য দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি দেখিয়ে দিচ্ছি।
তো জামদানি শাড়ি যেহেতু দেখাচ্ছি, জামদানি নিয়ে তো কিছু কথা বলতে হয়। জামদানিতে কি কি ধরনের ইয়েগুলো থাকে, আপনার অ্যাজ ইউজুয়াল কী কী ইয়ে থাকে সেটা একটু দেখে নিতে হবে। প্রথমে আমি জামদানি একদম শেষ মুহূর্তে শেষ জায়গায় হাত দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এতটুকু, এটাতে এক হাতের একটু বেশি খালি জায়গা আছে। অ্যাজ ইউজুয়াল এটার স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হচ্ছে দেড় হাত পরিমাণ খালি জায়গা থাকতে হবে ঘুড়িতে, আপনি যদি একটা প্রিমিয়াম কোয়ালিটি জামদানি নেন। এই যে যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে কান্দি বলা হয়, লম্বা লম্বি যে সুতাটা থাকবে সেটাকে টানা বলা হয়, এবং বা এই আড়ে যে সুতাটা থাকবে এটাকে আপনার বাইন বলা হয়। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এতটুকু খালি জায়গা থাকবে, মানে অ্যাজ ইউজুয়াল দেড় হাত পর্যন্ত খালি জায়গা থাকে। তারপর থেকে এভাবে ঘন করে, যদি সেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয় তাহলে এভাবে ঘন করে কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে এইভাবে অসম্ভব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। রেশমের হলে এরকম লাইট ওয়েট কালার হবে এবং সেই সাথে ট্রান্সপারেন্সিটাও থাকবে। অনেকে ভেবে থাকেন যে জামদানি মানে আছে, অনেক আছেন যে একটু মানে নিজেকে এমনভাবে উপস্থাপন করতে আছেন যাতে না দেখা যায়। ব্যাপারটা এমন নয়, জামদানি যত প্রিমিয়াম কোয়ালিটির হবে ট্রান্সপারেন্সি তত বেশি হবে। তার মানে কি সুতা পাতলা করে দেয়? জি না, এটা হচ্ছে সুতার থিকনেস। যেমন একটা প্রিমিয়াম কোয়ালিটি জামদানি করতে হলে তানাতে আঠারোশো থেকে বাইশশো সুতা দেওয়া লাগে। যেমন এই শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে, যেহেতু এটা সুপার এক্সক্লুসিভ হান্ড্রেড কাউন্টের জামদানি, এটাতে তানায় সুতা আছে আপনার আঠারোশো। তো এই চমৎকার কম্বিনেশন এই জামদানিটি খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং একটা লুকে থাকবে। মানে আপনাকে বলি আঠারোশো সুতাটা কেমন, এই যে দেখুন একটা দুইটা এইভাবে যে কাউন্ট করা, একটার সাথে একটা লাগানো আছে, এইভাবে যদি কাউন্ট করা হয়, কাউন্ট করে আঠারোশোটা সুতা দিয়ে একটা শাড়ি, একটা শাড়ির মেজারমেন্ট আপনার তিতাল মানে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ পরিমাণ চওড়া থাকে আর কি, সেই শাড়িটাতে এই ছেচল্লিশ ইঞ্চির ভিতরে আপনার আঠারোশো সুতা ধরাইতে হবে লম্বা লম্বি, ঠিক আছে। আর ওয়াইডে বানে যতটা টানা যায় সেটা তো আছেই। তো চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। প্রাইস আছে রিজনেবল। এই লাইভ থেকে যদি কেউ নেন এটা নিতে পারবেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটা। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। সেটা ভালো লাগলে নিয়ে নিতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর না? অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের থাকছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই সুইট এবং খুবই দারুণ থাকবে। তো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে যে আমরা তো এত সুন্দর সুন্দর জামদানিগুলো দেখাই, তাহলে এর প্রাপ্তি স্থানটা কোথায়, কোথায় এটা প্রোডাকশন হয় এবং আপনি কোথা থেকে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আচ্ছা, আমি আমার লোকেশনটা আপনাদেরকে শেয়ার করি। আমি যেখানে আছি এটা হচ্ছে jamdani bisic শিল্পনগরীর দুই নম্বর রোডে, অর্থাৎ যে এরিয়াকে জামদানি প্রাণ কেন্দ্র ঘোষণা করা হয়েছে, অর্থাৎ জামদানি যেহেতু জিআই পণ্য, আমাদের বাংলাদেশে অনেকগুলো G I I mean geographical index নির্দেশনায় অনেকগুলো পণ্য রয়েছে, তার মধ্যে জামদানি অন্যতম। এটা দু হাজার ষোলো সালের খুব সম্ভবত তেরোই সেপ্টেম্বর বা ষোলোই সেপ্টেম্বর এরকম তারিখে যাই ঘোষণা করা হয়। আচ্ছা হ্যালো ভাইয়া, এখন নোটিফিকেশন পেয়েছে, আচ্ছা thank you. Hello আপু, তো দারুণ লোকে খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর আছে। তো যেহেতু জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স থাকবে, অর্থাৎ ভৌগোলিক একটা সীমারেখার ভিতরেই থাকবে, ওটা আর অন্য কোথাও এই যে ক্যাটাগরি ওটা প্রোডাকশন হয় না। সো সেক্ষেত্রে আপনার মূলত শীতলক্ষ্যা নদীর কেন্দ্র করে যেসব এরিয়া গেছে সেই সব এরিয়াতেই আপনার জামদানি তৈরি করা সম্ভব। যারা জামদানি বিসিকে এসেছেন, যদি আপনাদের ব্যস্ততা না থাকে তাহলে একটা জিনিস রিয়ালাইজ করবেন। আমি যখন এই বিসিক বা শিল্পনগরী এরিয়াতে প্রথম আসি তখন আমার কাছে মনে হয়েছে যে এখানকার আর্দ্রতা অনেক বেশি, অন্যান্য জায়গা থেকে এখানকার আর্দ্রতাটা অনেক বেশি। তো এই অনেকগুলো কারণ থাকে এখানে কেন জামদানি তৈরি হয়। পৃথিবীর অন্যান্য দেশ যারা জামদানি জিনিসটাকে সারা বিশ্বব্যাপী আবার নতুন করে ছড়াইতে চেয়েছে, এর যে সুনাম বা সুখ্যাতি আছে সেটা সারা পৃথিবী জুড়ে ছড়াইতে চেয়েছে, কিন্তু পারেনি। কারণ হচ্ছে এটা একটা জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স, সৃষ্টিকর্তার একটা অপর মহিমা আছে এই এরিয়াতে। সো এই অঞ্চলে ছাড়া কোয়ালিটিফুল জামদানি কখনোই সম্ভব নয়। তো আমরা আমাদের লোকেশনে যদি আপনারা আসতে চান চলে আসবেন জামদানি bisic শিল্পনগরী দুই নম্বর রোডে দুই নম্বর শপ। এটা হচ্ছে আপনার তারাবুর ভিতরে নারায়ণগঞ্জ জেলার মধ্যে। সো অবশ্যই এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও আপনার বিভিন্ন এরিয়াতে জামদানি প্রোডাকশন হয়ে থাকে এর আশেপাশে আর কি। সো আপনারা এসে দেখে সেখান থেকে নিতে পারবেন। তো এটা খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। এই লাইভ থেকে যদি কেউ নেন এটা এগারো হাজারে নিতে পারবেন, ইলেভেন থাউজেন্ড নিতে পারবেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকবে এবং খুবই গর্জিয়াস কাজে থাকছে। সো এটাও ভালো লাগলে আপনারা দেরি না করে নিয়ে ফেলতে পারেন। কমলা সুন্দর এক্সাক্ট that. তো আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজের একটা প্রিমিয়াম লুক দিচ্ছে। সো দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি।
সমস্যা হয়েছিল
হুম
শুনবা শুনবা যাবে
বলবা না ওইভাবে?
পাতলা না, এরকম না, যেমন যেমন কালারটা আছে না এরকম এরকম।
এটা তো এমনিতে রিটার্ন সেল করা হয়তো ষোলো হাজার পাঁচশো করে চোদ্দ করে। এখন যেহেতু পাওয়া যাচ্ছে না ডিমান্ডের সময় বলবা না, কারণ দেখা যাচ্ছে যে একটু প্রফিট কম করলে
হ্যাঁ, কিছু করার নেই। মানে এই শুক্রবারে ভালো, এই শুক্রবারে মানে মঙ্গলবারে পাবো, সামনে মঙ্গলবার চলবো না।
নিয়ে নেন। সামনে মঙ্গলবার
মানে কালকে কালকে যদি ফোন দিতাম তাহলে আবার ফাইল দিতাম আজকে। কালকে ডেলিভারি দিয়েছি,
তারপরে বিক্রি হয়ে গেছে। দেখেন, তারপরে এর আগে যদি ফোন
মঙ্গলবারে পাওয়া যাবে, তো শুক্রবার ডেলিভারি আছে সামনে।
মঙ্গলবার সামনের সপ্তাহে একটু বেশি টাইম
আজকে মঙ্গলবার না, এক সপ্তাহ
আচ্ছা দেখি, ওরা আবার এক তারিখের মধ্যে অস্ট্রেলিয়াতে পৌঁছায় যাবে।
সেই হিসাব করে জিগাই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নিন, সমস্যা নেই, আমি কথা বলবো না। তো দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই চমৎকার থাকছে এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। আমরা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি জামদানি নিতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে থাকবে। পুরো বডিটা যদি এভাবে কাজ করা থাকে দেখতে পাচ্ছেন ম্যাচিং ম্যাচিং এক্সাক্ট that, এটা ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই, হ্যাঁ কীরকম, তো এটা দারুণ একটা লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি এই জামদানিটি।
সেটা সেটা সিল করে এটা সিল মানে
এটাও যদি ভালো লাগে তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আমরা খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো দেখাচ্ছি, এটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন দারুণ লুকের অসম্ভব সুন্দর এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই গর্জিয়াস কাজে থাকছে এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। Sober elegant delicate, thank you so much. তো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো। এটা তো অনেক কাজ থাকবে। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। আমরা যদি পুরো শাড়ি পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি। সেটাই দেখতে পাচ্ছি, কেন যে এমন হচ্ছে আমি বুঝতে পারছি না। এটা দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই গর্জিয়াস কাজে থাকছে এবং অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। এই লাইভ থেকে যদি কেউ নেন তেইশ হাজার পাঁচশোতে নিতে পারবেন, only twenty three thousand five হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই গর্জিয়াস কাজের থাকছে, sophisticated, graceful, thank you so much. তো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমরা আরও কিছু জামদানি দেখাবো, নতুন অনেকগুলো কালেকশন এসেছে।
এই যে এই কালারটা দেখতে পারেন, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করে অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। পাড়ের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। আমরা খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর করে কাজ করা, পুরো বডিটা জুড়ে এইভাবে কাজ রয়েছে, অ্যামেজিং লুকে থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। আঁচলের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটি খুবই সুন্দর থাকছে, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর এই জামদানিটি। এই চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটাও যদি ভালো লাগে তাহলে এক মুহূর্ত লেট করা যাবে না, নিয়ে ফেলতে হবে। খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশোতে এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করবে। সো এটা ভালো লাগলে আপনারা নিয়ে নিতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা একটু ইয়েলো গোল্ডের ভিতরে জামদানি চাচ্ছেন, smooth decent smart combination, thank you so much, তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। পাড়ের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা সুন্দর করে কাজ করা, তিন কালারের জড়ি আছে। আঁচলের পোর্শনটাও যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। সো দেরি করা যাবে না, যতটা দ্রুত পারা যায় আমরা ঝটপট নিয়ে ফেলবো। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও যদি দারুণ হয়, তো এটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করে রয়েছে। অ্যামেজিং একটা দারুণ লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজে তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। সো এটাও ভালো লাগলে আপনারা দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আর এটি কনফার্ম করে ফেলতে হবে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতো না, খুবই গর্জিয়াস কাজে থাকছে, অসাধারণ লুকের একটা ভাইব ক্রিয়েট করতেছে। তো খুবই গর্জিয়াস অ্যামেজিং লুকের এই জামদানিটি আপনারা পেয়ে যাচ্ছেন। দারুণ একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজের জামদানিটি। এটা নিতে পারবেন মাত্র, দেখুন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা লুকে থাকবে। এটা প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন, আজকে লাইভ দেখে শান্তি নেই, সেটাই লাইভটা ক্লোজই করে দিব আর কি। লাইভে ভিউ হচ্ছে না কেন, হ্যাঁ কমেন্ট করুন আপনারা যারা রয়েছেন, সাড়া দিতে হবে, না হলে কিন্তু লাইভ ক্লোজ করে দিব। এটা দারুণ একটা লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটাও দারুণ একটা প্রাইজে আপনাদেরকে দিয়ে দেবো। এই লাইভ থেকে যদি কেউ নেন এটা নিতে পারবেন মাত্র, খুব চমৎকার করে কাজ করা রয়েছে, পুরো বডিটা জুড়ে এইভাবে কাজ রয়েছে। এটা প্রাইস রেঞ্জ রয়েছে তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর এই জামদানিটি, সো দেরি না করে নিয়ে ফেলতে পারেন। আচ্ছা, আমাদের লাইভে একটু অনেক প্রবলেম হচ্ছে ইউটিউবে, সো এই জন্য আজকে লাইভে আসা হবে না। আমি প্রবলেমটা সলভ করে তারপর আপনাদের সাথে আবারও আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। কমেন্ট করতে হবে, না হলে কিন্তু লাইভ ক্লোজ করে দিব, ঠিক আছে? কমেন্ট করতে হবে, আপনারা যদি কমেন্ট না করেন লাইভটা রিচ হচ্ছে না, খুব টেকনিক্যাল কোনো ইস্যুস হচ্ছে হয়তো বা আমি সেটা ফাইন্ড আউট করতে পারছি না। সো হয়তো আপনারা কমেন্ট করলে লাভ লাইক ওয়াল দিলে হয়তো সেই ইয়েটা কেটে যাবে, ঠিক আছে? কমেন্ট করুন। তারপরে আজকে অনেক ইনফরমেশন নিয়ে এসেছিলাম জামদানি রিলেটেড, সো জামদানিও দারুণ দারুণ জামদানি দেখাবো সেটাও মনে করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা হচ্ছে না, তাই না?